রাজ্যে একের পর এক acid হামলার অভিযোগ অব্যাহত। এবার পশ্চিম মেদিনীপুরের দাসপুরে বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তরুণীর মুখে acid মারার অভিযোগ উঠল স্থানীয় যুবকের বিরুদ্ধে। কিভাবে ঘটল এই ঘটনা? পরিবারের দাবি, উচ্চ মাধ্যমিকে ভালো ফল করার জন্য বাড়িতে অনুষ্ঠানে মেতেছিল আক্রান্তের পরিবার। শুতে শুতে রাত গড়িয়ে যায়। তারপর গভীর রাতে দোতলায় ভাই ও মাকে নিয়ে ঘুমিয়ে থাকাকালীন অতর্কিতে মুখে acid বাল্ব ছুঁড়ে মারে পাপাই নামে স্থানীয় এক যুবক। সঙ্গে সঙ্গে মুখ ও পায়ের কিছুটা অংশ পুড়ে যায় ওই তরুণীর। আহত হন তার মা ও ভাই। আশঙ্কাজনক অবস্থায় তরুণীকে প্রথমে ঘাটাল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পার্ক স্ট্রিটে অগ্নিকাণ্ড, ঘটনাস্থল কার্নানি ম্যানশনের চারতলার একটি ঘর। এই ঘটনায় উস্কে দিল 2010-এর 23শে মার্চের স্টিফেন কোর্ট বিল্ডিংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডের স্মৃতি। কিভাবে ঘটল এই ঘটনা? পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাত 3টে নাগাদ ওই বহুতলের চারতলার একটি ঘরে আগুনের ঝলক দেখতে পান কয়েকজন আবাসিক। খবর পেয়ে ঘটনাস্থলে একে একে আসে দমকলের 11টি ইঞ্জিন। উপস্থিত হয় পার্ক স্ট্রিট থানার পুলিশ, কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা দল। ছিন্ন করে দেওয়া হয় বহুতলটির বিদ্যুৎ সংযোগ। নিরাপদে বের করে আনা হয় বাসিন্দাদের। প্রায় 2 ঘন্টা পর ভোর 5টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। বোলপুরে বিজেপি কর্মীকে ধারালো অস্ত্রের কোপ, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাড়ুইয়ের মাহুলা গ্রামের বাসিন্দা সন্তোষ ঘোষ বোলপুরের শ্যামবাটিতে একটি গেস্ট হাউসের কেয়ারটেকার। গতকাল শান্তিনিকেতনের সোনাঝুরির জঙ্গল থেকে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। ওই ব্যক্তির দাবি, বিজেপি করার কারণে তাকে গেস্ট হাউস থেকে তুলে আনে তৃণমূল কর্মীরা। মারধর করে ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমার জামায় পোঁতা হুক, তোমার প্রশ্নে ভরা মুখ।
ফ্যামিলি অ্যালবাম, পরিবারের গল্প, সম্পর্কের টানাপোড়েন, মৈনাক ভৌমিকের নতুন ছবি। অভিনয় স্বস্তিকা মুখোপাধ্যায়, পাওলি দাম, সন্তু মুখোপাধ্যায়। শুক্রবার হল ছবির প্রিমিয়ার। প্রিমিয়ারে দেখা গেল টালিগঞ্জের তারকাদের।
কতক্ষণ?
I am very confident about myself and the film. R definitely দর্শকের কেমন লাগবে সেটা নিয়ে একটু চিন্তা, নার্ভাসনেস তো থাকেই, কারণ একদম উল্টো পথে হেঁটেছে মৈনাক।
নানান রকম মানুষকে বাক্সবন্দি করে আমরা রাখতে অভ্যস্ত, সেই বাক্সবন্দিপনাটাকে যদি বন্ধ করা যায়, মানে কোথাও তো আমরা বলি আমরা বাঙালিরা আমরা প্রগতিশীল, সেটাকে একটু ভাঙা দরকার। সত্যি দেখাই না আমরা প্রগতিশীল। অ্যাকসেপ্ট করুন, ভালো লাগুক খারাপ লাগুক অ্যাকসেপ্ট করো।
এখন ফেরত চাইছো দাম।
বাক্সবন্দি করে রাখা ধারণাকে মুক্তি দিয়ে দর্শক ফ্যামিলি অ্যালবামকে গ্রহণ করবেন কিনা বলবে সময়। তবে অচেনাটুকুকে রূপলী পর্দায় চিনিয়ে দেওয়ার প্রয়াস করেছেন মৈনাক, হাসির মোড়কে, কখনো বা একটু সিরিয়াস।